হ্যালো ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে কলিজা ঠান্ডা, এই গরমে কলিজা ঠান্ডা করার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। লেবু পছন্দ করে সবাই পছন্দ করে, যদি হয় এই গরমে বিকেলবেলায় লেবুর শরবত, তো আহ কি মজাই না লাগে। তো গ্লাসে নিয়ে নিলাম জল আর লেবুটা চিপে নিয়েছি, আর এখানে বিট লবণটা গুলিয়ে নিচ্ছি ভালোভাবে, জলের ভিতরে দিয়েছি। আপনাদের কাছে যদি বিট লবণ না থাকে তো খাবার লবণটাও ব্যবহার করতে পারেন। এই তো বরফ খণ্ডগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে, আর এখানে চিনিটা দিয়ে দিলাম। পরন্ত বিকেলবেলা গরমের দিনে যদি হয় এরকম একটা ডিজার্ট, তো খেতে কিন্তু দারুণ লাগে। অফিস থেকে আসলে বরের সামনে হাজির করবেন, ওয়াও দারুণ বলবে। পরিবেশনের জন্য আমি একটা লেবুকে স্লাইস করে কেটে নিয়েছি, দেখতেও সুন্দর লাগবে আর যে যাকে দিবেন সেও পছন্দ করবে। ধন্যবাদ সবাইকে।